আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখানো হবে Alamdanga টপ কালেকশন। এটা অবস্থিত কোরাইশি shopping centre. Top collection proprietor Rakibuddin Jony. এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকমের আইটেমের মশারি, তার কিসে তোয়ালি, printed three piece, embroidery three piece, georgette three piece এবং দেশি ও বিদেশি সব রকম থ্রি পিস এখানে পাওয়া যায়। আরও পাবেন শাড়ি, সুতি শাড়ি, টাঙ্গাইল শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, বেনারসি সহ সকল প্রকার শাড়ি আইটেম এখানে আপনারা পেয়ে যাবেন। আরও পাবেন সকল ব্র্যান্ডের শার্ট, টি শার্ট, গেঞ্জি, প্যান্ট, পাঞ্জাবি, বাচ্চাদের ও বড়দের সকল আইটেম এখানে পাওয়া যায় সুলভ মূল্যে।